সে সঠিকভাবে দিতে পারেননি। দ্বিতীয় বল ছুড়েছে, হ্যাঁ দ্বিতীয়টা। তিনটা বল পাবে, সর্বোচ্চ বল ছোড়া।
এই জায়গা সমান না, এখানে জীবনেও এটা দিতে যাবে না।
এখানে নাম লেখা হবে। এই এখানে বন্ধু, গাড়ি গাড়ি করো।
দেখাই যাচ্ছে না, বোতল দেখাই যাচ্ছে না।
ওই জায়গায় বুঝো, ওখান থেকে টার্নিং।
আতাউল্লাহ মামুন বল ছড়ছে, আতাউল্লাহ মামুন।
বাঁশি দিলে শুরু করবা, বাঁশি দিলে, বাঁশি দিলে।
আতাউল্লাহ মামুন বল ছড়ছে, আতাউল্লাহ মামুন। প্রথম বল হ্যাঁ মিস্টেক করেছে সে, সঠিকভাবে দিতে পারেনি। দ্বিতীয় বল ছুড়েছে, হ্যাঁ দ্বিতীয়টা লাইন আউট। এবার 3 নম্বর বল 0, তার 3-0। এবার আসছে আমাদের প্রিয় বন্ধু বাহারুল ইসলাম।
আরে ও তো বোতল ঢুকতে গেল।
বদলের মাঝ, দুই বদলের মাঝখান দিয়ে বলটা আসতে হবে, দুই বদলের মাঝখান গোল বার গোল দিতে হবে। গোল, হ্যাঁ প্রথম বল গোল করে দিয়েছে আমাদের বাহারুল ইসলাম। 3-1। হ্যাঁ দ্বিতীয় বল হয়নি, বারে লেগে চলে গিয়েছে, দুর্ভাগ্য। তৃতীয় বল আসছে এবার, হ্যাঁ তৃতীয় বল দুর্ভাগ্য, 1, একটা বল হয়েছে, লেখো 1।
এই গোলার ছোট ভাই।
হ্যাঁ ঠিক আছে, খুব সুন্দর হয়েছে। তানভীর হাসান, তানভীর হাসান লেটা, এই মাস্টার বলছে লেটা, এই লেটা, 1-1।
নেটা
দ্বিতীয় বল, হ্যাঁ 2, 3-2। এখনো এখন বাম হাত গ্রহণযোগ্য নাই, বাম হাতে খেলেছে। আচ্ছা এবার আসছে আমাদের উজ্জ্বল কেডি, উজ্জ্বল কেডি সুদীর বেলগাছি থেকে আগত। এর আগে তানভীর গেল, কুষ্টিয়া থেকে এসেছে সে। এখন বল ছুড়েছে, প্রথম বল, প্রথমে গোল। এবার দ্বিতীয় বল ছুটছে, দ্বিতীয় বল আতারুল মোবাইলটা নিয়ে যেতে ভাগ্নে, বারবার বল দিচ্ছে আবুল মিয়া। কত বলতো? এবার আসছে নাজির হোসেন, বেলগাছি নাজির হোসেন। ওদিকে খেয়াল রাখবে একটু। নাজির হোসেন বল মারছে নাজির, বন্ধু নাজির, হ্যাঁ প্রথম বলে গোল দিয়ে দিয়েছে 1। হ্যাঁ না দ্বিতীয়টা মিস করেছে এবং তৃতীয় বল ছুড়েছে সে এবং 2। তানভীর এবং নাজির। এবার হারুন আর রশিদ, হারুন আর রশিদ আসছে আকুন্দবাড়িয়ার সদস্য, আমাদের বন্ধু আকুন্দবাড়িয়ার হারুন আর রশিদ। খুব গোল করে, গোল প্রথমে মিস, না কামুক আসেনি আজকে, কামুক।
খেলতে হয়তো কামুক কই হারুন। 3-1, 0-0-1। এবার চলে আসছে আমার। ওরা তো ফার্স্ট সেকেন্ড হয়নি, তিনজন মারি তালিকায় রয়েছে, ওদের তিনজন তো ফার্স্ট সেকেন্ড থার্ড নির্বাচন করা হবে।
চারজন চারটে করে দেবো, চারটে করে।
তারা প্রথম তালিকা থেকে যারা প্রথম বলে তিন বলে তিন গোল দিয়ে যারা, তারাই তো ফার্স্ট সেকেন্ড থার্ড হবে।
এই তো এই তিনজনই তো নিলাম।
তারা কারা কারা ছিল দেখি, তিনজন হাত দেখি। তিনের উপর তো দিতে পারবে না মানুষ, তিনজন। চারটে করে বল দাও, চারটে করে বল, চারটে করে বল। হ্যাঁ আপু এসো, আমাদের ভিতরে আসছে আমাদের কমন মামু সানোয়ার হোসেন টিটনের মেয়ে আর একটা আছে ভাগ্নে। হ্যাঁ প্রথম বলে ওই আরেক কামুক দেখছে, দুম মামাই দিছে গোল। 4-1, 2, দাও গোল, দাও গোল এবং মিস, মিস হয়ে গেছে। তারপর গোল দুইটা আছে না, দুইটা রাখো, দুইটা আছে, তাহলে তিন। এবার আসছে লিমন, দিনাজপুরের বন্ধু লিমন। এক বলে মিস, দ্বিতীয় বলে গোল দিয়েছে এবং তৃতীয় বলে চারটে বল পাবে, চতুর্থ চারটে বল হবে। আক্তারুল বল। এবার হাসিবুল ইসলাম ও শেষ বেলা এসে কি করলো, আবার লাস্টে এসে কম ফার্স্ট গ্রুপে চলে গেল। মারো দেখি এবার হাসিবুল ইসলাম, শীতের আরাম লেপতে শোক, প্রথম বলে গোল। এই গোল হবে? হ্যাঁ গোল, রেফারি গোল দিয়েছে, গোল, গোল, 2 নম্বর গোল এবং তৃতীয় বল এবং তৃতীয় বলে গোল, তিন বল এবং চতুর্থ বলে মিস করেছে এবং তৃতীয় বল সে এখন প্রথম পর্যায়ে আছে, প্রথম অবস্থায় আছে। আরেকবার খেলতে আসবে জাহিদুল আর লিমন, জাহিদুল আর লিমন চলে আসবে, এরা খেলবে, এরা এদের মধ্যে দুইটা করে বল দাও।
Second third, second third,
second third নির্বাচিত প্রথম হয়ে গেছে আমাদের কি হলো হাসিবুল ইসলাম, 3-3 প্রথম।
খান সাহেব খেলেনি তো।
খান সাহেব রাতে খুব খেলেছে, ও খেলা বাদ, ও দিনে খেলার বাদ। এবার আসছে জাহিদুল ইসলাম, প্রথম বলে গোল। আরে রেফারি গোল দিচ্ছে না, এটা লাভ দিয়ে চলে গেছে। এটা প্রথমটা ডিসকোয়ালিফাইড গোল ধরে নেওয়া গেছে। আরেকটা মারো,
বেশি করে দিও না আবার।
3-1 গোল দিয়েছে, 3 বলে 1 গোল। কয় বল দিলে? তিনটা, 2 বলে 1 গোল দিয়েছে, 2 বলে 1 গোল দিয়েছে। এবার লিমন যদি দুইটা দিতে পারে তাহলে লিমন দ্বিতীয় হবে। হ্যাঁ প্রথম বল এবং দিলে দ্বিতীয়, হাতে দা দ্বিতীয়। তাহলে হাসিবুল ইসলাম প্রথম আর লিমন দ্বিতীয় এবং জাহিদুল ইসলাম তৃতীয় নির্বাচিত হলো। এবার আক্তারুল মঞ্চে আসো, ঝুড়ি নিয়ে এসো।